হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল মেলবং Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমাদের মেলবোর্ন থেকে সিডনির সফর। সন্ধেবেলাটা সূর্যাস্তের সময় কাটিয়েছিলাম Sydney Harbour এ। তারপর এক দুর্দান্ত বাংলাদেশি রেস্তোরাঁয় করেছিলাম বাংলাদেশি Dinner. এই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। সকাল এখন 6টা বাজে, আমরা পৌঁছে গেছি মেলবোর্ন এয়ারপোর্ট। ভোর 4:30টার সময় ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছিলাম, যাচ্ছি সিডনি। আজকে শুক্রবার, তাই একটু তাড়াতাড়ি যেতে হচ্ছে, কারণ গিয়ে অফিসের কাজ নিয়ে আমাদের দুজনকে বসতে হবে। এইবারে আমাদের সিডনি যাওয়ার প্ল্যান কিন্তু আগে থেকে হয়নি। অফিসের কাজের জন্য সৈকতকে সিডনি যেতে হচ্ছে, তাই বললাম চলো আমিও একটু ঘুরে আসি। আশা করছি 8:30টার মধ্যেই ভাইয়ের বাড়ি পৌঁছে যেতে পারবো, তাহলে আমাদের অফিসের কাজে বসতে খুব একটা অসুবিধে হবে না। সকালের নরম আলোয় চারপাশটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে এখন। এয়ারপোর্টে কিন্তু ভিড় ভালোই রয়েছে, একদম আর্লি মর্নিং ফ্লাইট বলে যে ফাঁকা ফাঁকা ব্যাপারটা কিন্তু একেবারেই সেরকম নয়। খুব সকালে ঘুম থেকে উঠেছি, সেই জন্য চোখ মুখের অবস্থা খুব একটা ভালো নয়। এই দেখো, নিচে দেখো কত মানুষের ভিড়। অনেকেই রয়েছেন যাদের প্রত্যেক সপ্তাহেই হয়তো মেলবোর্ন আর সিডনির মধ্যে ট্রাভেল করতে হয় কাজের জন্য। ফ্লাইটে অলমোস্ট সবাই উঠে পড়েছে, আমরা শেষের দিকেই উঠলাম আজকে। এবার আমরা বসার জায়গা পেয়েছি একদম সামনের দিকে। এইবার আমরা ট্রাভেল করছি জেটস্টারে, এয়ারবাস 320-200-এ। চলো তোমাদের এবার মেনুটা খুলে দেখায় যে এখানে ফ্লাইটে কি কি খাবার পাওয়া যায়। এই বাঁদিকের পাতায় সব কিছুই $5 দাম। এখানে অলিভ, ছোট ছোট স্ন্যাক, ক্র্যাকার, চিজ, পপকর্ন এইসব পাওয়া যাচ্ছে। এই পাতায় যা রয়েছে সবার দাম $12। এখানে এগ বেকন রোল, স্যান্ডউইচ এইসব। এছাড়াও বেশ কিছু কম্বো রয়েছে, ভালো ভালো স্যান্ডউইচও কিছু পাওয়া যায়। একদম শেষের পাতায় ড্রিঙ্কসের কম্বো। এখানে চা, কফি থেকে শুরু করে অ্যালকোহলিক বেভারেজ সব কিছুই রয়েছে। আমাদের ফ্লাইটের পাশাপাশি ওই ফ্লাইটটাও কিন্তু আস্তে আস্তে রেডি হয়ে যাচ্ছে টেক অফের জন্য। আমাদেরটা একেবারে রেডি হয়ে গেছে, ট্যাক্সিং শুরু হচ্ছে। একেবারে রানওয়েতে এসে পড়েছি। এই সকালের দিক বলে রানওয়েতে এত তাড়াতাড়ি আসতে পারলাম, বিকেলের দিকে থাকলে না অনেকটা ওয়েটিং থাকে, অনেকক্ষণ দেরি হয়। ছায়ার মধ্যে প্লেনটাকে দেখো, কি অসাধারণ লাগছে দেখতে।
Melbourne সিডনির এই বিমানপথ বিশ্বের অন্যতম ব্যস্ততম বিমান রুট হিসেবে পরিচিত। প্রতিদিন অসংখ্য ফ্লাইট এই দুই শহরের মধ্যে যাতায়াত করে, যা অস্ট্রেলিয়ার ব্যবসা, পর্যটন এবং সরকারি কার্যকলাপের একটি প্রধান যোগসূত্র। মেলবোর্ন ও সিডনির মধ্যে আকাশপথের দূরত্ব প্রায় 700 কিলোমিটার। উড়ানের সময় লাগে প্রায় 1 ঘন্টা 25 মিনিটের মতো। প্রতিদিন প্রায় 100টিরও বেশি ফ্লাইট ওঠানামা করে এই রুটে। আমরা এখন যে জায়গার উপর দিয়ে উড়ে যাচ্ছি এটি হলো একটি উইন্ডমিল ফার্ম। অস্ট্রেলিয়ায় এখন রিনিউয়েবল এনার্জির ব্যবহার ক্রমেই বাড়ছে। দেশটি চেষ্টা করছে ধীরে ধীরে ক্লিন এনার্জির পথে যাওয়ার। বর্তমানে প্রায় 35 থেকে 40% এনার্জি আসছে এই রিনিউয়েবল সোর্স থেকে। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় সিডনি পৌঁছেই গেলাম। সিডনি অস্ট্রেলিয়ার সবথেকে বড় শহর। এখানে প্রায় 5.5 মিলিয়ন মতো লোক বসবাস করেন। এখন আমরা যাচ্ছি আইকনিক সিডনি হারবারের উপর দিয়ে। এখান থেকে হারবার ব্রিজ আর অপেরা হাউস দুটোই কিন্তু দারুণ দেখা যাচ্ছে। আমি এতদিন মেলবোর্ন সিডনি যাতায়াত করেছি, এরকম ভিউ আমি এই প্রথমবার দেখলাম। তাই যারা সকালে মেলবোর্ন থেকে সিডনি আসছো, প্লেনের বাঁ দিকে বসার চেষ্টা করো, তাহলে তোমরাও কিন্তু এই দারুণ ভিউ এনজয় করতে পারবে। একটা অসাধারণ ভিউ দেখে প্লেন ল্যান্ড করে গেল। আমরা টার্মিনালে ঢুকে পড়েছি। ফ্লাইটে বসে সিডনি হারবারের এত সুন্দর দৃশ্য উপভোগ করা সত্যি এই ট্রিপে একটা বাড়তি মাত্রা কিন্তু যোগ করে দিল। এখন 8টা বাজে। সিডনি এয়ারপোর্টে কিন্তু ভালোই ভিড় রয়েছে। আজকে শুক্রবার, সপ্তাহের শেষ দিন, অনেকেই হয়তো আজকের দিনটা ছুটি নিয়ে এদিকে ওদিকে বেরিয়ে পড়েছেন। সিডনি কিংবা মেলবোর্নে ডিপার্চার আর অ্যারাইভালের এরিয়া কিন্তু একই, মানে একই দোকান, একই জায়গার মধ্যে দিয়ে তুমি প্লেন থেকে নেমেও হেঁটে যাও আর প্লেন ধরতে যাওয়ার সময়ও হেঁটে যাও। কলকাতার মতো আলাদা নয়। এখানে দেখো চারপাশে কত মানুষের ভিড়, আর কফির গন্ধে পুরো জায়গাটা মম করছে। অনেকেই তাদের কফি নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছেন। আমাদের একটা চেক ইন লাগেজ আছে, সেটা নিয়ে আমরা উবেরে করে বেরিয়ে যাব। সকালের দিক বলে গাড়িও কিন্তু তাড়াতাড়ি পেয়ে গেলাম, বিকেলের দিক হলে কিন্তু অনেকক্ষণ ওয়েট করতে হয়। এয়ারপোর্ট থেকে ভাইয়ের বাড়ি যেতে সময় লাগে মাত্র 20 মিনিট। সেটা সম্ভব হয়েছে সিডনি এয়ারপোর্ট থেকে প্যারামাটা পর্যন্ত এই টানেলের জন্য। এটির দৈর্ঘ্য প্রায় 23 কিলোমিটার এবং এটি সম্পূর্ণ আন্ডারগ্রাউন্ড টানেল। প্যারামাটা সিডনির পশ্চিমে অবস্থিত এবং একটি গুরুত্বপূর্ণ সাবার্ব। এখানে প্রচুর ভারতীয় বসবাস করেন। এটি সিডনির দ্বিতীয় সিবিডি হিসেবেও পরিচিত, অর্থনৈতিক, শিক্ষা এবং সাংস্কৃতিক কেন্দ্র। আমরা স্ট্র্যাথফিল্ডের এক্সিট দিয়ে বেরিয়ে ভাইয়ের বাড়ি চলে এলাম।
ভাইয়ের বাড়ি ভীষণ সুন্দর, চারপাশটা খোলা, সকাল থেকে অনেক রোদ্দুর, আলো বাতাস পাওয়া যায়। সামনের দিক দিয়ে রেল লাইন চলে গেছে, সারাদিন প্রচুর ট্রেন দেখা যায় এখানে। বলছিলাম না চারপাশটা খোলা, দেখো চারপাশটা কত খোলা, কত দূর অবধি দেখা যাচ্ছে। অনেক গাছপালা রয়েছে আর রয়েছে অনেক ছোট ছোট বাড়ি। সিডনিতে ট্রেন কিন্তু দুতলা, নিচে এবং উপরে বসা যায়। যখন ট্রেনে উঠব তোমাদেরকে আরও ভালো করে দেখাবো। আমরা 8:40 নাগাদ পৌঁছে গেছি, তো ভাবলাম যাই নিচে গিয়ে একটু কফি খেয়ে আসি, এক চক্কর হেঁটে আসি, তারপর 9টা 10-15-র মধ্যেই কাজে বসে পড়ব। ভাইরা যে সাবার্বে থাকে তার নাম হলো হোমবুশ। এখানে অনেক ভারতীয় লোকজনও যেমন আছেন, পাশাপাশি অনেক নেপালি লোকজনও বসবাস করেন। এই এলাকায় অনেক ভারতীয় খাবার দোকান রয়েছে। এখানে যেমন দেখতেই পাচ্ছ কত রকমের সকালবেলার ব্রেকফাস্টের জিনিসপত্র নিয়েই দোকানটি রেডি হয়ে গেছে। শুধুমাত্র ব্রেকফাস্ট বা স্ন্যাক্সই যে পাওয়া যায় তা কিন্তু নয়, দেখতে পাচ্ছি অনেক কারিও কিন্তু রেডি হয়ে গেছে। সকালে অনেকেই হয়তো খাবার দাবার কেনেন, সেই জন্য সকাল থেকে এনারা ready. Chicken curry, mutton curry, মাছ ভাজা, এদিকে পুরি সবজি, কত কী না যে পাওয়া যায় এই দোকানটায়। আর সামনের দিকে তো ওই সব লোভনীয় স্ন্যাক্স। কফি পেয়ে গেছি, এক চক্কর হেঁটেই ঘরে ঢুকে যাব। এই সাবার্বটি কিন্তু বেশ সুন্দর, চারপাশে অনেক গাছপালা, অনেক পুরনো হওয়ার কারণে এখানে কিন্তু প্রচুর পুরনো পুরনো বাড়িও রয়েছে। প্রত্যেকের ফ্রন্ট ইয়ার্ড, ব্যাকয়ার্ড দারুণ সুন্দর করে সাজানো। মেলবোর্নে যতখানি ঠান্ডা এখানে কিন্তু ততখানি নয়, এখানে বেশ গরম। এখন যে রোদের মধ্যে দিয়ে হাঁটছি বেশ গরম লাগছে। এখানেও দেখছো চারপাশে কত ফুল। একটা জ্যাসমিন বা জুঁই ফুলের গাছের ধারে দাঁড়িয়ে আছে, এত সুন্দর গন্ধ না এখানটা, দারুণ লাগছে, চারপাশটা গন্ধে মোমো করছে। যেহেতু এখানে অনেক ইন্ডিয়ান লোকজন থাকেন সেই জন্য এখানে ইন্ডিয়ান গ্রসারিও কিন্তু অনেকগুলো রয়েছে। আর সেখানে কি না কি পাওয়া যায়, বানানা চিপস থেকে শুরু করে বিভিন্ন ধরনের নাড়ু, মুড়ির নাড়ু, কত কি যে পাওয়া যায় দোকানটিতে, আমরা তো দেখেই অবাক। মেলবোর্নে আমাদের বাড়ির এত কাছে কোনো ইন্ডিয়ান স্টোরে এত কিছু কিন্তু পাওয়া যায় না, হয়তো পাওয়া যায়, তার জন্য আমাদের বেশ খানিকটা দূরে দূরে যেতে হয়। ভাইদের এই সুবিধেটা রয়েছে, সব ভারতীয় জিনিসপত্র এক্কেবারে হাতের কাছে। এইদিকে র্যাকগুলোতে পুরো তেল আর ঘিয়ে ভর্তি, সর্ষের তেল, নারকোল তেল, সব রকম তেল পাওয়া যাচ্ছে। আর এইদিকে র্যাকগুলো পুরো ভর্তি হচ্ছে আচারে। এত রকমের আচার আমি অস্ট্রেলিয়ার কোনো দোকানে সত্যিই দেখিনি।
সন্ধে এখন 6টা বাজে। এই আলো রাত্রির 8টা অবধি থাকবে। আমরা যাচ্ছি এখন সিডনি সিবিডিতে, নামবো সার্কুলার কিতে। তোমাদের বলছিলাম ট্রেনে উঠলে ভালো করে দেখাবো। এই দেখো, এই দিকটা হচ্ছে ট্রেনের নিচতলা, আর সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে উপরতলা। আমরা উপরতলাতে গিয়েই বসবো। এই ট্রেনটা এখান থেকে ছাড়ছে বলে একেবারে ফাঁকা। তোমাদের এর আগেও আমি সিডনি ট্রেন এবং সিটগুলো দেখিয়েছি, খুব মজার, দুদিকেই বসা যায়। যারা আমার ভিডিও আজকে প্রথমবারের জন্য দেখছো বা আগের ভিডিওটা মিস করে গেছো, তাদের কিন্তু এই জিনিসটা দেখলে খুব ভালো লাগবে। আর একটু ভালো করে বোঝাবার জন্য আমি আবার উঠে এলাম। দেখো, সিটের পেছন দিকটা, ব্যাক সাইডটা কীরকম সামনে পেছনে করা যায় এবং দুদিকেই বসা যায়। সকালে যেই মোহময় জায়গাটি প্লেন থেকে দেখেছি সেটা এখন এক্কেবারে আমার সামনে। আমরা নেমে পড়েছি সার্কুলার কিতে। হোমবুশ থেকে ট্রেনে আসতে সময় লাগলো 30 থেকে 35 মিনিট মতো। এটি হলো সিডনির ফেমাস হারবার ব্রিজ। এটির উপর দিয়ে গাড়িতে, ট্রেনে বা হেঁটে যাওয়া যায়। আর এটি হলো আইকনিক অপেরা হাউস। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। কিছু কিছু দৃশ্য তুমি যতবারই দেখো না কেন পুরনো হয় না। আমার কাছে এই সামনের দৃশ্যটি সেই রকমই। এতবার সিডনি এসছি, এতবার এই জায়গাটিতে এসছি, কিন্তু যতবারই দেখি আমার কিন্তু দারুণ লাগে। বিশেষ করে এই সূর্যাস্তের সময় বিকেলের নরম আলোয় চারপাশটা একদম মোহময় লাগছে। কি সুন্দর লাগছে দেখতে, দেখো। অস্ট্রেলিয়ায় আসা পর্যটকদের কাছে এই পার্টিকুলার লোকেশনটি হলো সবথেকে জনপ্রিয়। সেজন্য এখানে সবসময় অনেক মানুষের ভিড় থাকে। লোকাল মানুষজন তো থাকেনই, তার সাথে পর্যটকেরাও থাকেন। নিচের এই জায়গাটি থেকে হারবার ব্রিজের দারুণ দারুণ ছবি আসে। তো অনেকেই হারবার ব্রিজের দিকে পিঠ করে দাঁড়িয়ে এখানে দারুণ দারুণ ছবি তোলেন। এই জায়গাটি হলো অপেরা বার, অপেরা হাউসের একেবারে নিচেই অবস্থিত। এখানে বসে অনেকেই তাদের বিকেলের ড্রিঙ্কটা কিন্তু এনজয় করেন। একদিকে এইরকম হারবার ব্রিজের দৃশ্য, অন্যদিকে অপেরা হাউস, মানে অসাধারণ। হারবার ব্রিজ কিন্তু ক্লাইম্ব করা যায়। দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট কতগুলো মানুষ দেখা যাচ্ছে। সূর্যাস্তটাকে আরও ভালো করে এনজয় করার জন্য তারা এই সময়টা বেছে নিয়েছেন ক্লাইম্বিংয়ের জন্য। আমরা আর ওদিকটায় দাঁড়ালাম না, আস্তে আস্তে হাঁটতে শুরু করলাম। ভাবলাম এখান থেকে হেঁটে একদম ডার্লিং হারবার অবধি যাব। সমুদ্রের পাশ দিয়েই পুরো রাস্তাটা হাঁটতে দারুণ লাগবে।
মিউজিয়াম অফ কন্টেম্পোরারি আর্টের বাইরে এইরকম একটা চোখ বসিয়েছে, আই, কি দারুণ না দেখতে! ওপাশটায় দাঁড়িয়ে যেমন ব্রিজের দৃশ্যটা দারুণ লাগছিল, তেমনি এপাশে এসে কিন্তু অপেরা হাউসটাকে অসাধারণ দেখতে লাগছে। এখন যে জায়গাটায় বসে আছি, সামারে এলে কিন্তু এখানে আর বসতে পারবো না, তখন এই জায়গাগুলো ক্রুজের দখলে। সামার চলে এলেই ক্রুজ সিজন শুরু হয়ে যাবে, তখন তারা এই জায়গাগুলো ব্যবহার করে। এখানে বসে চারপাশটা দেখতে এত সুন্দর লাগছিল, আমরা বেশ কিছুক্ষণ এখানেই বসেছিলাম। বেশ কিছুক্ষণ বসে থাকার পর আবার আমরা হাঁটতে শুরু করলাম। এই যে সামনে দেখছো একই রকম দেখতে বাড়িগুলো, এগুলো হচ্ছে আসলে গুড শেড, মানে এই হারবারের আগে মালপত্র রাখা হতো এই জায়গাগুলোতে। এখন অবশ্য সেসব হয় না, এখন এগুলো সব রেস্তোরাঁ। ছবির মতো সুন্দর দেখতে এই নৌকাটা ভেসে আসছিল, কি দারুণ লাগছে না দেখতে। সমুদ্রের ধারে এটি হলো একটি নামকরা হোটেল চেনের হোটেল। এই হোটেলে যারা থাকেন তারা যে কি অসম্ভব সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পান, অসাধারণ লাগবে দেখতে। এখান থেকে সিডনি স্কাইলাইনটাও কি দারুণ লাগছে না দেখতে, মানে সমুদ্রের ধার দিয়ে এক একটা জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি আর এক একটা দৃশ্য চোখের সামনে ভেসে উঠছে। ডান দিকে সমুদ্রকে রেখে আমরা হেঁটে চলেছি। এবার যাচ্ছি এক্কেবারে ব্রিজের তলা দিয়ে। এখন আলোগুলো জ্বলে গেছে, চারপাশটা দেখতে দারুণ লাগছে। উল্টো দিকে হলো লুনা পার্ক, সেটিকেও কি সুন্দর দেখাচ্ছে। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম ডার্লিং হারবার। এই জায়গাটি কিন্তু অসাধারণ, মানে এখানকার নাইট লাইফ মনে রাখার মতো। চারপাশে আকর্ষণীয় সব খাওয়া দাওয়া, বিনোদনের জন্য বিখ্যাত বিভিন্ন সব পাব আর রেস্তোরাঁ, এই জায়গাটির ভাইবই কিন্তু একেবারে আলাদা। তবে আমরা এখন ট্রেন ধরে বাড়ি চলে যাব, তারপরে যাব একটা বাংলাদেশি রেস্তোরাঁয় রাত্রিরে ডিনার করতে। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি রাত্রিরের ডিনার করতে। আজকে আমরা খাবো mutton Kacchi biryani, chicken roast আর তার সাথে নান। রকডেলে অবস্থিত এই রেস্তোরাঁর নাম হাটবাজার। এই দোকানে আমরা আগেও খেয়েছি, এদের খাবার অসাধারণ। বিশেষ করে যে চিকেন রোস্টটা এনারা বানান সেটা তো দারুণ খেতে, কাচ্চি বিরিয়ানিও দুর্দান্ত।
সব খাবার দেখতেই পাচ্ছ টেবিলে চলে এসছে, ভাই সুন্দর করে সবগুলোকে সাজিয়ে নিয়েছে। এবার আমরা শুরু করব। প্রতিবারের মতো এবারেও হতাশ করেনি, অসাধারণ লাগছে খেতে। চলো তাহলে আমরা খাওয়াটা শেষ করি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের এই চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি তোমাদের ভালো লাগলে বন্ধু বান্ধব এবং প্রিয়জনের সাথে শেয়ার করতে পারো, তাহলে আরও অনেক নতুন মানুষজনের কাছে আমরা পৌঁছে যেতে পারবো। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো। খুব শিগগিরই দেখা হবে পরের ভিডিওতে। টাটা।